গরমে লোকে এ ঘর থেকে ও ঘর যেতে ভয় পাচ্ছে যে মাঝপথে যদি একটা জানলা থাকে সেখান দিয়ে রোদ্দুর তাপ আসবে, তো সেইখানে দাঁড়িয়ে এই গরমের মধ্যে কোন মানুষটার ইচ্ছে হয় বলো তো? খুব যদি প্রবলেম না হয় তাহলে ঘুরতে বেরোনোর, খুব ধরো একটা টিকিট কাটা হয়ে গেছে বা একটা ভালো কোনো ঠান্ডার জায়গায় যাচ্ছে বা কোনো একটা মানসিক আছে তাহলেই সেই মন্দিরে যাচ্ছে, তাছাড়া কোনো মানুষ এই গরমে ঘুরতে বেরোয়? শুধু ঘুরু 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 ঘুরু। হে ভগবান, এ কি চাকরি পেলো? ট্যুর কোম্পানির ম্যানেজার তৈরি হয়ে গেল নাকি? শুধু ট্যুর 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 ট্যুর, মানে টুরু লাভ করতে গিয়ে শুধু ট্যুর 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 চলছে দেখছি। বাবা সত্যি কিরম টুরু লাভ ভাবো, টুরু লাভ করতে এসে শুধু ট্যুর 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 ট্যুর, মানে ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া অল টাইম। দেখবেন এই একটু চুল আঁচড়ে নিচ্ছি, বেরোচ্ছি এখন হাসনাবাদ যাচ্ছি, এই একটু বসিরহাট যাচ্ছি, এই একটু টাকি যাচ্ছি, এই যাচ্ছি একটু বাজার। বাপরে বাপ, মানে টুরু লাভ করতে গিয়ে tour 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 all time tour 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 চলছে এদের। বাবা সত্যি। আচ্ছা, বাবার ধামে গেল, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো বাবার ধাম নিয়ে কোনো বাজে কথা হবে না, বাবা ইজ বাবা। তো বাবার যে চেলা চামুন্ডা, তারা তো আর কি বলবো, বিখ্যাত বিখ্যাত চেলাচেলি এখানে। তো সেই চেলি, বাবার এক চেলি, হ্যাঁ, সে কি করলো, এই আড়াই বছরের তিন বছরের পৌনে তিন বছরের একটা বাচ্চাকে ছেড়ে সে গেল বাবার ধামে পুজো দিতে। আচ্ছা বাবা, তোমার কি একবার মনে হলো না যে এই মেয়েটা সত্যি কি আমায় পুজো দিতে এসছে, নাকি ভলগ বানাতে এসছে, আর নাকি অন্য কারোর সাথে টুরু লাভ করতে টুর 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 করতে বেরিয়েছে? বাবা ঠিকই জেনেছে, বাবা অন্তর্যামী, বাবা ঠিক জেনেছে যে ও কি কারণে বেরিয়েছে, ও কতগুলো মিথ্যে কথা বলেছে, ও আর কি কি করতে পারে, সব বাবা জানে। না হলে এই গরমে <coughs> সরি এই গরমে কি মানুষ এ ঘর থেকে ও ঘর যাচ্ছে না, ও বেরিয়ে পড়লো ঘুরতে, ভাবো তো, তাও আবার একা। যে মেয়েটা অল টাইম একটা মানে কি বলবো, ডিম কিনতে, একটা চা পাতা কিনতে, একটা বিস্কুট কিনতে, একটা কেক কিনতেও সাথে নাইটি বাহিনী যায়, তো সেই মেয়ে মহিলা একা একা চলে এলো, তাও আবার টাকি স্টেশন থেকে। কেন হাসনাবাদ থেকে নয়? লাস্ট তো হাসনাবাদ, তাহলে হাসনাবাদ থেকে নয় কেন? কেন টাকি থেকে? ওই ট্রেনটা টাকিটা হাসনাবাদ থেকেই তো আসে, তাহলে ওখান থেকে তো ফাঁকা ট্রেন, ওটা তো লাস্ট স্টপেজ, তারপর তো আর নেই, তো সেখান থেকে কেন উঠলো না? সবটাই কেমন রহস্যময় না? রহস্যময় নারী বাবা, রহস্যময় নারী, এর পরতে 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 রহস্য, বুঝেছো তো? সেই রহস্যময় নারী চলে এলেন টাকি স্টেশনে। এসে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, অনেকক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে, ট্রেনের গন্ডগোল, শিয়ালদা লাইনে ভীষণ ট্রেনের গন্ডগোল, সেই জন্য কি করবে, বসে আছে, অনেক লোক নাকি বসে আছে, তা থাকতেই পারে, এটা এখন সব জায়গাতেই প্রবলেম হচ্ছে। তো সেখানে বসে আছে। তারপর কি দেখালো, প্ল্যাটফর্মের শেষে এসে দাঁড়িয়ে দেখালো ওই যে ট্রেন এসে গেছে। আচ্ছা, ট্রেনটা কোন দিকে এলো আর ও কোন দিকে ছিল, তোমরা কি একটু ভালো করে লক্ষ্য করে রেখেছো? ও যাবে এদিকে, ট্রেন এলো এদিককার। তো ট্রেনটা যখন এদিকে ঢুকছে, তো ও ওইখান থেকে প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্ম থেকে লাইন টপকে এই পাশে যখন আসবে, ততক্ষণ তো ট্রেনটা ছেড়েও দিতে পারে, তাই না? ও যেখান থেকে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে দেখাচ্ছে, যেখান থেকে ট্রেনটা এ ঢুকছে, তো সেখানে সে মানে প্ল্যাটফর্মের এন্ডিংয়ের কাছাকাছি দাঁড়িয়েছিল, তবে খুব যে কাছে দাঁড়িয়ে আছে তা কিন্তু নয়, বেশ খানিকটা ভেতরে। তারপর তাকে অতটা খানিকটা হেঁটে যেতে হবে, তারপর ওই দুটো লাইন ক্রস করতে হবে, তারপর গিয়ে তো ট্রেনটা ধরবে। করেছে কি সেটা? না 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 না, ওই টাকি স্টেশন থেকে বাকি জায়গাটা ও গেছে বাইক বাইক হুম ওই বাইকে করে গেছে, বুঝেছো তো? তার জন্য ওই রাস্তাটা সে ওরকমভাবে দেখাতে পেরেছে। আচ্ছা তোমরা বলো তো, যদি আমি অটো টোটো করে যাই, আমি ওরকমভাবে রাস্তা দেখাতে পারবো? আমি তো যে কোনো একটা সাইড দেখাতে পারবো, তাই না? পিছন দিকটা দেখাচ্ছে, সামনের দিকটা দেখাচ্ছে। Oh my god, oh my god, বাবা লোকনাথ তুমি বলো কি করে সম্ভব? আমরা তো এত তোমার মহিমা জানি, কিন্তু এর মহিমা জানতে গিয়ে আমরা বিধ্বস্ত হয়ে গেছি, বিধ্বস্ত। প্রথম বিধ্বস্ত হয়েছি, সে তার ছেলে রেখে দিয়ে পালিয়ে গেল। বাবা কি করবো বলো তো দেখি। হুম তো ছেলে কোলে নিয়ে বেরোতে পারেনি, কিন্তু ট্রলি কোলে নিয়ে বেরিয়ে গেছে। বাবা তুমি একে দেখো। তো যাই হোক, তো সেখান থেকে প্ল্যাটফর্ম থেকে সে ট্রেনে উঠলো, লেডিস কম্পার্টমেন্টে। একা গেছে, একা প্রথম থেকে শুরু করেছে একা। ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। আরে ভাই, ঠাকুর ঘরে কে জিজ্ঞেস করেছি? আমি কি জিজ্ঞেস করেছি কলা খেয়েছে কিনা? ও কেউ আমরা জানতে চেয়েছি ও একা গেছে না দোকা? যার মনে ভয় থাকবে সে পঞ্চাশ বার ওই এক কথাটাই বারবার বলবে, বুঝেছো তো? যেমন এই যে আমাদের ভেরু দাদাকে নিয়ে বলে না, আমার বরের মতো সৎ লোক হয় না, সৎ, বুঝেছো তো? ওই রকমই ব্যাপারটা। ভীষণ ভীষণ ভক্ত, বাবার ভক্ত, যার জন্য বাড়ি থেকে কেউ বেরোয়নি এই গরমে, কিন্তু ও বেরিয়ে পড়েছে একা। আর বাড়িতে থাকলে উফ কি গরম, উফ কি গরম, গা ধুয়ে এলাম, আর ওই জেনারেটর মার্কা ফ্যান চালিয়ে বসে থাকে। তারা সে বেরিয়ে পড়লো একা একা। মানা যায়, মানা যায়। তোমরা মেনেছো কেউ? আমি জানি তোমরা কেউ মানোনি, ওই এবিসিডিরা মেনেছে। ওই এবিসিডিগুলো সব কিছুই মানে, বুঝেছো তো? যেখানে নোংরা দেখবে সেখানে এবিসিডি দেখতে পাবে। তো যাই হোক, তারা গেছে। বাবা কি ভালো করেছো, নিজের পায়ে দাঁড়িয়েছো, এইভাবে একলা চলতে শেখো, খুব খুশি হয়েছি তুমি একলা একলা নিজের পদক্ষেপ নিতে শিখেছো, একলাই চলতে হবে সারা জীবন। বাবা কত ঢং করলো গো কিছু ভিউয়ার্স। তো যাই হোক, সে তার ভিউয়ার্সরা সেই রকমই, যেমন তেমন পুরোটার বললাম না, বুঝেছো তো? যাই হোক, এইবার স্টেশনে থেকে সে কিনলো জল, জলটা কিনে নিল। জলটা কিনে নিয়ে হাঁটতে হাঁটতে জল খেতে খেতে যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন। তারপরেই তো সেই এদিকে ক্যামেরা ওদিকে ক্যামেরা, কি করে হয়? বাইক ছাড়া কখনো ওরকমভাবে কখনো রাস্তার ছবি তোলা যায় না, যেতে পারে না। কারণ আমি দিন রাত্রির অটো টোটোতে যাতায়াত করি। কোনো সময় আমি ভিডিও যদি অটো টোটোতে বসে করি, আমি সাইডগুলো দেখাতে দেখতে যাই, দোকান টোকানগুলো দেখাতে দেখা যায়। গাড়ি করে গেলে গাড়ির সামনে বসে সামনেটা দেখানো যায়। তো একবার আমি পেছনে, একবার আমি সামনে, ওইখানে যে গাড়িগুলো চলে, আমি ওখানে অনেক দিন থেকেছি, ওখানে আমার আত্মীয়র বাড়ি, আমি বারবার বলছি, ওখান থেকে আমরাও চাকলা গেছিলাম, লোকনাথ ধামে গেছিলাম। সেখানে যে গাড়িগুলো যায়, টোটো অটো ট্রেকার টাইপের, সেগুলো যায়, সেগুলোতে অনেক লোক বসে। তা সেই লোকের মধ্যেখান দিয়ে আমি পেছন দিকের ছবি তুলছি, একবার সামনের দিকের ছবি তুলছি। লোক কি এত সস্তা? লোক একেবারে দেবে ধুচুনি নাড়িয়ে। তো ওকে কেউ দেয়নি, বুঝেছো? বাবা বাবার ধামে যাচ্ছিল তো ওকে কেউ দেয়নি। মহা সতী না, সতী নারীরা যেখানে যায় সেখানে কিচ্ছু হয় না, কেউ কিছু বলতে পারে না। এই যে দেখলেন এক সতী হঠাৎ করে বিদায়, আর করবো না, আমি আমার বরকে বেছে নিলাম, ওরে বাপরে বাপ, ফুস। তো যাই হোক, সেটা পরের কথা, সেই ভিডিও তো আমার আছেই।
তো এবার বলি, তো গেল, গিয়ে সেখানে গিয়ে লাইনে দাঁড়ালো। ও না, তারপরে একটা প্রথম হচ্ছে সে কিনলো হচ্ছে ডালা। আচ্ছা, ডালাটা কেনার সময় যে ভদ্রমহিলা কথা বলছিল, ডালা যিনি বিক্রি করছিলেন, দেখেছো মুখটা এই সাইডে সাইডে তাকিয়ে, হ্যাঁ হ্যাঁ ওর সাথে কথা বলছে, কালকে খুব ভিড় ছিল, এই ছিল করে কথা বলছে, আর ক্যামেরাটা কিন্তু সোজাসুজি ধরা। তাহলে কি করে এটা সম্ভব? ও যাই হোক, ট্রাইপডটা হয়তো এরকম করে ধরে ও এই দিকে সরে গিয়ে দাঁড়িয়েছিল। আমাদের ভেবে নিতে হবে সব, আমাদের সব ভেবে নিতে হবে, কারণ উনি দেখাচ্ছেন যখন তখন ওটাই সত্যি, কারণ উনি একাই গেছেন। তো ট্রাইপডটা এরকম করে ধরে উনি এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলেছে, আমরা এটা ধরে নিলাম, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা ভালো করে লক্ষ্য করবে ওই ভদ্রমহিলা সাইডের দিকে তাকিয়ে কিন্তু ওর সাথে কথা বলছিল। তো যাই হোক, ওখান থেকে ডালা ফালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পুজোও দেওয়া হয়ে গেল। তারপর গেল কোথায়? দুধসাগরে জল আনতে। দুধসাগর থেকে জলও তোলা হয়ে গেল, হয়ে বাবার মাথায় জলও ঢালা হয়ে গেল। কিন্তু ক্যামেরাটা কে ধরছিল একটুখানি ভালো করে দেখো তো, যে জল ঢালার সময় ক্যামেরাটা মনে হচ্ছিল একটা অন্য কেউ অন্য কেউ ধরে আছে, কারণ অত দূর থেকে জল ঢাল ঢালাটা একটা ক্যামেরা এরকম করে ওই ভিড়ের মধ্যে ধরে থাকা, যে বারবার নিজেই বলছিল প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। হ্যাঁ, ভিড় ছিল, আমরাও দেখতে পেলাম বেশ ভালো ভিড় ছিল। তাহলে ওই ভিড়ের মধ্যে ক্যামেরা ধরে জল দেওয়া কী করে সম্ভব? আর সব থেকে বড় কথা যে জল দেওয়ার সময় আমরা হাতটা কিন্তু একটা হাতে ঠেকিয়ে রাখি। জল দেওয়ার সময় আমি যখন খাবারও দিই ঠাকুরের পাতে, নকুলদানা সন্দেশ বা যা যেটা দিই সেটাও দেওয়ার সময় কিন্তু হাতটা এক হাত দিয়ে টাচ করে রাখি, এটা নিয়ম করতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে কি করে পারলো আমি জানি না। তারপর যখন ধূপ ধূপকাঠি দেওয়া হচ্ছে তখনও একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো, ধূপকাঠি দেওয়ার সময় সম্ভব অসম্ভব। যখন মোমবাতিটাও বসাচ্ছে তখন অত ওপর থেকে নিশ্চয়ই ট্রাইপডটা ধরে রাখা সম্ভব না, না মোমবাতিটা যখন জ্বালাচ্ছে পাশে রাখছে, এইরকম ভিড়ের মধ্যে ট্রাইপড তুলে ধরে এখানে অ্যাঙ্গেল করে ধরে ভিডিও করা সম্ভব? হয়তো সম্ভব, বড় বড় ব্লগাররা সব পারে, কিন্তু জানি না, এটা চোখে লেগেছে তাই বললাম। তারপর বেরিয়ে পড়লো আবার বাড়ির উদ্দেশ্যে। কি কিনলো? ছেলের জন্য ড্রাম আর ফোন। ছেলে কবে যাবে তার কোনো ঠিক নেই, গুছিয়ে তো রাখছে, এটাই তো মা না, মায়ের তো মন। যাই হোক, গেছে যখন কিনেছে, এটা দেখে আমি খুব খুশি হয়েছি যে না, ছেলের কথাটা তার মনের মধ্যে আছে যে ছেলের জন্য কিনি, কোনো না কোনো সময় তো ছেলে আসবেই, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই যে ছেলে ওর কাছে আসুক। তো হ্যাঁ, যেখানে ছিলাম আমি, আবার একটু ব্লিঙ্কিট থেকে অর্ডার নিতে মানে দিতে এসেছিলো, তো উঠেছিলাম আর কি। তো চলো আবার ফিরে যাই নিজের কন্টেন্টের মধ্যে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ওই ধূপকাঠি দেওয়া টাওয়া সব কিছু হয়ে গেল। সেখানেও বোঝা গেল ক্যামেরাটা সে ধরছে না, কারণ ধরলে ওই রকমভাবে ধরা কখনো সম্ভব ছিল না। তো যাই হোক, সেখান থেকে বেরোনো টেরোনো হলো, বেরিয়ে এসে কী কিনলো, আচ্ছা ও ছেলের কথা, সরি, হ্যাঁ বলছিলাম ছেলের কথা, ছেলে ওর কাছে আসুক না আসুক সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যদি না আসে তাহলে আমি বেশি খুশি হবো এখন, কারণ এতদিন চেয়েছিলাম বাচ্চাটা ওর কাছে থাকুক, নিয়ে কেন আসেনি এটা নিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু এখন আমি চাই না ওর কাছে ছেলে আসুক। ছেলে আসলে সেই ছেলে ট্যুর কোম্পানির ম্যানেজার তৈরি হবে, আর কিচ্ছু হবে না, অটো চালক হবে আর না হলে বাস চালক হবে, এর বাইরে আর কিচ্ছু হবে না। লুডো খেলবে, তারপরে অন্য অন্য খেলা যেগুলো আছে সেইগুলো খেলবে, এর বাইরে আর কিচ্ছু ছেলেটা শিখতে পারবে না।
আর কিছু রিলস বানাতে শিখবে। ঠাকুমা, মা, দিদা, মা, মামি সবাই মিলে রিলস বানায়। কি দেখে শিখবে বলো? যা দেখবে তাই। দেখো এই বাড়িতে আছে, ও দাদু যা কাজ করে, বাবা যা কাজ করে, ও কিন্তু সেই কাজগুলোই ওদের সাথে করে। বাবা যখন ছাদে বাস তুলছিল, ও বাসটা তুলছিল। ঠাকুমা যখন রান্না করে, ও রান্না করতে আসে, রুটি বেলতে আসে। তারপর দাদু যখন বসে বসে কিছু কাটে, সেগুলো সে তুলে তুলে একটা বালতির মধ্যে রাখে। বাবা যদি কোনো কিছু করে, বাবার সাথে গিয়ে সেই কাজটা, যে যেটা দেখে বড় হয় না, ঠিক সেইটাই তার মধ্যে বেশি পরিমাণে থাকে। ও এখানে দেখে বাবা, দাদু, ঠাকুমা সবাই মিলে কাজ করে, সুন্দর করে সংসার করছে, খাওয়া দাওয়া করছে, একসাথে ঘুরতে যাচ্ছে, একসাথে বসছে, শুচ্ছে। ও এটা দেখছে, এটা দেখেই ও বড় হচ্ছে। ও জানে যে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, খেতে হয়, কাজ করতে হয়, এটাই ও শিখছে। আর ওখানে গিয়ে কি দেখবে? ঠাকুর দিদিমা এক ঘরে টুটি টুটি করে ক্যামেরা চালিয়ে নাচছে, মামি এক ঘরে টুটি করে ক্যামেরা চালিয়ে নাচছে, মা তো উন্মাদ, মা তো যেখানে সেখানে করছে যা খুশি তাই। কখনো ধুতি পরে গোপ করে নেচে ফেলছে, কখনো মাথার উপরে চুল নামিয়ে দিয়ে নাচছে, কখনো মানে রিলস বানাচ্ছে, কখনো ধুতি, কখনো ফতুয়া, কখনো শাড়ি, কখনো চুড়িদার পরে মা এখন আইটেম গার্ল। তো কি শিখবে? আর তারপরে হচ্ছে মামা, সে তো বুট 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 আর ভুট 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 ভুট, টোটো, অটো, গাড়ি এই নিয়ে চলে যাচ্ছে। আর কি দেখবে, আর কি দেখবে, ঘুরু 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 ঘুরু, টুরু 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 টুরু। সেই জন্য ট্যুর কোম্পানির ম্যানেজার হবে। আর কিচ্ছু হবে না, ছেলেটার ভবিষ্যৎ ওখানেই শেষ। তার মধ্যে ঠাকুমা আছে, বাবা, ঠাকুমা, দিদা, তাকে দেখে কি শিখবে? নাচ, টুনটুটা টুন টুন টুনা টুন, অল টাইম ঠাকুমা নাচে, তো সেই শিখবে। এর বাইরে আর কিছু শেখার মতো আছে কি ওই পরিবারে? মিথ্যে কথা শিখবে, কিছু মিথ্যে কথা, মাকে দেখে দেখে কিছু মিথ্যে কথা শিখবে। আমরা নিঃসন্দেহে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ও একা যায়নি কচুয়াধামে। তারপরে সেখান থেকে কি করলো, সেখান থেকে ছেলের জন্য ওই সব জিনিস কিনলো, ফোন, তবলা মবলা সব কিনলো, ড্রাম। কেনার পর সে চলে এলো স্টেশনে। স্টেশন থেকে এসে কি কিনলো? দুটো আইসক্রিম। কেন দুটো কেন? ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া না তোমার, তোমার গাঁটে গাঁটে রজত জয়ন্তী হয়ে গেছে, বুঝেছো? তুমি আর এখন কচি খুকি নও, কচি খুকি না। তুমি যে ওগুলো কেন করছো সেগুলো আমরা খুব ভালো করেই বুঝতে পারছি, যে এইটা নিয়ে আমাকে নিয়ে আলোচনা হোক, এটা নিয়ে আমাকে নিয়ে আলোচনা হোক। আরে বাবা, আমরা তো দেখার জন্যই বসে আছি, তাই না? দুটোর আইসক্রিম, যদি কারোর আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয় না, সে কিন্তু ওখানে দাঁড়িয়েই একটা খুলবে, একটা হাতে নিয়ে আসবে। ও ট্রেনে বসে পড়ার পর আইসক্রিমটা খুললো না, তখনও হাতে দুটো আইসক্রিম ধরা। তার মানে এবার ক্যামেরাটা আমি বন্ধ করব, তারপর আমরা দুজনে টুরু লাভ করতে করতে দুটো আইসক্রিম খাবো। দুটো কিন্তু একই ফ্লেভারের না, দুটো দুটো ফ্লেভারের, বুঝেছো তো? তো আমার যদি ম্যাঙ্গো আইসক্রিম ভালো লাগে, আমি দুটোই ম্যাঙ্গো আইসক্রিম কিনবো, আমি কখনো আরেকটা অন্য কোনো আইসক্রিম কিনবো না। সেখানে দুটো আইসক্রিম দুটো ফ্লেভারের ছিল। তো এত কিছু মিথ্যে কথা বলে কি লাভ, যেখানে প্রতিটা মুহূর্তে মা আর মামিমা, এই মামিমা বলছি বৌদি, অল টাইম দাদা অল টাইম সাথে সাথে ঘুরছে, গুরু গুরুতে আছে, সেখানে এ তিনজনের কেউ এলো না, এমনকি ঠাকুমা পর্যন্ত না, যে একটা ঠাকুরের স্থান সেটা অন্তত একটু ঘুরে আসি।
বাবা না না, সেসব কিচ্ছু না গো, কিচ্ছু না। ওর ছিল অন্য কারোর সাথে ঘুরতে বেরোনোর প্ল্যান, সেটাই ও বেরিয়েছে, সেটাই ও বেরিয়েছে। এবং এটা এমনভাবে প্রেজেন্ট করলো আমাদের কাছে, বারবার একই কথা বলে একা একা বেরিয়েছি, কিছুতেই ওরা বেরোলো না, এই গরমে মা বৌদি বেরোতেই চাইলো না। আমি দেখলাম আমি একাই বেরিয়ে যাই, দেখি পারি কি না। ওরে বাপরে বাপ, একই কথা বারবার, একই কথা বারবার। ওইখানেই তো ডালমে কুচ কালা হয়, ওখান থেকেই শুরু হয়ে গেছে। তারপর তো ক্যামেরা ধরা, তারপরে হচ্ছে আইসক্রিম কেনা, সবটাই বোঝা যাচ্ছিল যে সাথে কেউ না কেউ হ্যাঁ, তো ও কন হ্যাঁ, তো এইটা আমরা জানি না। তো চলো বন্ধুরা, এখানেই চললাম। এই মিথ্যাবাদীর সংসার কতদিন টিকবে, কি করবে ভগবান জানে, গড নোজ। কিন্তু দেখেছো মুখ চোখের চেহারাটা, আর আগে যখন এখানে ছিল তখন মুখ চোখটা একটু ভালো করে তোমরা মিলিয়ে দেখো যে এবিসিডিগুলো যারা ওকে একেবারে তুলে তুলে রেখেছো, তুলু তুলু করে রেখেছো না, তারা একটু দেখো তো ওর ওই ন্যাকা ন্যাকা করে কথা, বাবার বাড়িতে থাকলে একটু বেশি ন্যাকা হয়ে যায়। বাবা সেই ন্যাকামোটা দেখার সময় তোমাদের মনে হয় না যে ওর বাচ্চাটা কি শিখবে ওর থেকে? এই জ্ঞানটা অন্তত তোমরা, তোমাদের মাথায় তো আছে, সব তো ছেলে মেয়ের বাবা মা ওখানে বসে বসে জ্ঞান দাও, তা তোমাদের মনে হয় না যে ও এত বড় একটা অন্যায় কাজ করেছে, তোমরা তাকে সাপোর্ট করো? নিজের পায়ে দাঁড়াতে হবে কেন? নিজের পায়ে দাঁড়াতে হবে কেন? স্বামী কি অক্ষম ছিল নাকি ওর? ওর কি শ্বশুর শাশুড়ি ছিল না? অত বড় বাড়ি, অত জমি জমা সব কিছু ছিল, তারপরে ওকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আইটেম বম হতে হলো কেন? এইগুলো একটু ভেবে তোমরা ওকে সাপোর্ট করো, বুঝেছো? আমাদেরও, আমারও ও মেয়ের বয়সী, আমার ছোটো মেয়ের থেকেও বড় একটু, আমার ছোটো মেয়ের থেকে একটু বড়, আমার ছোটো মেয়ের এখন তেইশ বছর বয়স, তো সেখানে দাঁড়িয়ে আমার মেয়ের থেকে একটু বড় সামান্য, তাহলে সেই মেয়েটাও আমার মেয়েরই মতন তো, তাহলে তাকে তাকে নিয়ে নিশ্চয়ই খারাপ কথা বলার মতন পবিত্রী আমার হবে না। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, তার কারণ হচ্ছে সে এমন কিছু অ্যাক্টিভিটিস দেখাচ্ছে যেটা সত্যিই নিন্দনীয়, তাই জন্যই বলছি। তো আমার মতো যারা ওকে ওখানে বসে বসে, আমার বয়সী যারা ওকে ওখানে বসে বসে এই নোংরামো কাজে সাপোর্ট করছো, শুধু তাদেরকে বলার জন্য বলছি যে নিজের বাড়িতেও তো মেয়ে আছে, নিজের মেয়ে যদি এরকম নোংরামো করতো সাপোর্ট করতে, নিজের বাড়ির বউটা যদি এই নোংরামোটা করতো সাপোর্ট করতে, একবারের জন্যও করতে না। সেই জন্য পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ না। ভালো বুদ্ধি দিতে পারো না, ভালো কথা শেখাতে আসতে পারো না, নোংরামোকে সাপোর্ট করে নিজের পায়ে দাঁড়াও, ওই করো সেই করো তাই করো, কেন কেন বলছো না যে যাও বাড়ি ফিরে যাও, ক্ষমা চেয়ে নাও, ক্ষমার থেকে বড় তো কিছু নেই, তুমি এত বড় অন্যায় করেছো, ক্ষমা চেয়ে নাও, ছেলেটার ভবিষ্যতের দিকে তাকাও, ছেলেটা আজকে বয়ে যাবে যদি তুমি এরকম করো, তোমাকে দেখে কি শিখবে, এইসব বুদ্ধি দিতে পারো না। বসে বসে কমেন্ট বক্সে ন্যাকামো মারা কমেন্ট করতে আসো। এগুলো হচ্ছে সব থেকে বদমাইশ হচ্ছে এই কমেন্ট করা আলা যে ভদ্রলোক ভদ্রমহিলা, জানি না ওরা ভদ্র কি অভদ্র, কোনো সময় ভালো বুদ্ধি দিতে আসতে পারে না, সবসময় কূট বুদ্ধি দিতে আসে। আর তার জন্যই আজকে মেয়েটা এই আইটেম বম তৈরি হয়েছে, ঘরের লক্ষ্মী আইটেম বম হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দুদিন বাদে ছেলেই বোম মেরে উড়িয়ে দেবে মাকে, চল ফোট এখান থেকে। হুম, দালালের থেকে শিখবে মাসিমণি না, বড় মাসিমণি বলবে চল মার দাল বোম, দালালকে বোম মেরে, এই মাকে বোম মেরে উঠিয়ে দেবে, আইটেম বম। ছি। চলো বন্ধুরা, টাটা।